আসসালামু আলাইকুম। আমরা আজকে ১০ম BCS আসা একটা প্রশ্ন সমাধান করে আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা আপনার বেসিক যদি বোঝেন, মাত্র 10 সেকেন্ডের মধ্যেই এই ধরনের সমাধান করে ফেলতে পারেন। দেখেন, আমাদের বলছে যে a plus b plus c equal 0 হলে a cube b cube, a cube plus b cube plus c cube এর মান কত? দেখেন, এইটার সরাসরি আমাদের সূত্র আছে এবং এটার সূত্রটা কি, সেটা হচ্ছে a cube plus b cube, a cube plus b cube plus c cube। দেখেন, এটার সরাসরি সূত্র আছে। সূত্রটা কি? A plus b plus c into square plus b square plus c square minus a b minus bc minus c a break যোগ 3abc। দেখেন, আমাদের a cube plus b cube plus c cube এইটার সরাসরি সূত্র আছে। সূত্রটা কি? A plus b plus c into a square b square c square minus a b minus b c minus c a যোগ 3abc। এখন দেখেন, আমাদের a plus b plus c এইটার সরাসরি মান বলেই দিছে 0। দেখেন, আমাদের এই যে a plus b plus c এর সরাসরি মান কত বলছে? 0। তাহলে আপনি a plus b plus c এর পরিবর্তে আপনি 0 বসাবেন। দেখেন, এই যে বলছে কি a plus b plus c এটা সমান সমান 0। তাহলে আপনি যেইখানে a plus b plus c পাবেন সেইখানে আপনি 0টা বসাবেন। তাহলে দেখেন, এখানে a plus b plus c পাইছেন, সো এইখানে 0 বসাবেন। তারপরে কি আছে? গুণ চিহ্ন, মানে এখানে কোনো চিহ্ন নাই, মানে গুণ চিহ্ন। বাকিটুকু কি আছে? এই যে বাকি আছে a square plus b square plus c square minus a b minus bc minus c a plus 3abc। এখন দেখেন, আপনি যদি কোনো একটা জিনিসকে শূন্য দ্বারা গুণ করেন তাহলে শূন্যই আসবে। যেমন ধরেন আপনি 5কে শূন্য দ্বারা গুণ করলেন তাহলে শূন্যই আসবে। এখন আপনি 2কে শূন্য দ্বারা গুণ করলেন তাহলে শূন্যই আসবে। আবার 3xকে শূন্য দ্বারা গুণ করলেন শূন্যই আসবে। অর্থাৎ এই যে দেখেন, এই যে এইখানে যে যত যাই থাক না কেন আপনি কি শূন্য দ্বারা গুণ করছেন না? যদি শূন্য দ্বারা কোনো জিনিসকে গুণ করা হয় তাহলে কত আসে? শূন্য আসে। তাহলে এই যে শূন্য দ্বারা আপনি কোনো কিছুকে গুণ করলে শূন্য পাবেন। তাহলে যেহেতু এটা কোনো সামথিং আছে, কিছু একটা আছে, তা আপনি শূন্য দ্বারা গুণ করতেছেন, তাহলে এই যে আপনি এখানে শূন্য পাইলেন।
এরপরে কি আছে? যোগ আছে, এই যে দেখেন আমি যোগ চিহ্ন দিলাম। এরপরে কি আছে? 3abc, এই যে আমরা এখানে 3abc লিখলাম। এখন 0 এবং 3abc যোগ করলে কত হয়? 3abc, 3abc। দেখেন এই যে আমাদের এই মানটাই বের করতে বলছে। দেখেন a cube plus b cube plus c cube এর মান কত পাইলাম আমরা? 3abc পাইলাম। এখন অপশনে এইটা যেখানে পাবো সেটা হলো সঠিক। দেখেন এটা অপশনে কোথায় পাই? দেখেন এটা ABC, এটা উত্তর না, এই যে উত্তর কি 3abc। দেখেন এই যে এইখানে আমরা 3abc পাচ্ছি, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে এইটা। সো আমরা দেখতে পারতেছি এইটা হইতেছে আমাদের কি সঠিক উত্তর। ইনশাল্লাহ আমরা এই টাইপের যে কোনো ম্যাথ আসলে এখন সমাধান করে ফেলতে পারবো।